লা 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 হুম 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 হুম। বাস, বাসনগুলোকে সব ধুয়ে রাখা হলো। যাই এবার অন্য কাজ করি গা।
বাবা, একটু সময় পেলাম আসার, তখন থেকে কাজ করে করে একদম শেষ হয়ে যাচ্ছি। যাই, বৌমা বোধহয় বাসন ধুয়ে রেখেছে, দেখে আসি তো কিছু এঁঠো লেগে আছে কি না। বাবা, না দেখলে আবার এক্ষুনি কিছু লেগে থাকবে, তখন ভাত খাওয়া যাবে না। বাপের বাড়ি থেকে তো কিচ্ছু শিখে আসিনি, সব তো এখানে এসে শিখতে হচ্ছে। বেশ মনে হচ্ছে ঠিকই আছে বাসনগুলো ধোয়া, চলো আবার রেখে দিই, না হলে আবার তখন এসে বলবে আমি ধুয়ে রেখেছি তাও দেখছে।
যাই গ্যাসটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দিই। রান্না করতে আবার দেরি হয়ে গেলে ওই ছুকছুকানিটা চলে আসবে, দিয়ে বলবে এখনো রান্না হয়নি, এই ওই কত রকম। বাবা, আমার যত জ্বলন হয়েছে এই বাড়িতে এসে, রান্না রান্না রান্না, রান্না একটু নুন কম হলে বেশি হলে ছুকছুকানি শাশুড়িটা আবার চলে আসবে। যাই, রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিই, আবার বাড়তি কাজগুলো তো আমাকে করতে হবে।
যাই, বৌমা মনে হয় রান্না করে রেখেছে, দেখে আসি যে রান্নাটা কেমন হয়েছে। এমন রান্না করে না খাওয়া যায় না। যাই, কেমন নুন হয়েছে কি ঝাল হয়েছে দেখে আসি। হুম, দেখি ঢাকা দিয়ে আবার রান্নাটাকে রেখে দিয়েছে, বেশ ভালোই তো মনে হচ্ছে সেন্ট বেরোচ্ছে, খেয়ে দেখা যাক। হুম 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 এটা কি রান্না হয়েছে? না নুন না ঝাল, মনে হচ্ছে যেন তেল দেয়নি। এ রান্না আবার কেউ খেতে পারবে? ই ছি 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 ছি।
হুম হুম হ্যাঁ, আবার চলে এসেছে একদম রান্নাঘরে খাওয়ার চেক করতে। শাশুড়ির এই ছুকছুকানি রোগটা না ছাড়লে হবে না দেখছি, এর কোনো ব্যবস্থা একটা করতেই হবে।
না বাবা, ঢাকা দিয়ে রেখে দিই, এক্ষুনি আবার এসে বলবে আবার রান্না খেয়ে দেখেছে। যাই বাবা।
এর একটা ব্যবস্থা করেই ছাড়বো। হুম।
ও বৌমা, এত বেলা হয়ে গেল এখনো ওঠোনি?
মা, আজ থেকে আমি ঘরের কোনো কাজ করতে পারবো না।
কেন গো বৌমা, কি হয়েছে? ঘরের কাজ করতে পারবে না?
আমি তো ভালো করে কাজ করতে পারি না, আপনার মনের মতো কাজও করি না, তাই না? আমি যা করব, যতবার করব, সব কাজগুলো একবার করে খুঁটিয়ে নাটিয়ে দেখতে হবে। আপনার মনে তো সবসময় ছুকছুকানি রোগ লেগেই থাকে, আমি কি এ করতে পারছি, ভালো মতো হচ্ছে কি না। তাই আপনার অত কষ্ট করার কোনো দরকার নেই। আমি ঠিক করেছি আজ থেকে আমি কোনো কাজ করব না, আপনি সমস্ত কাজ করবেন। তাহলে আপনার মনে ছুকছুকানি থাকবে না, আমারও শান্তি হবে।
হুম বৌমা, আমি আর ছুকছুকানি রোগ করবো না। হুম।